নিবন্ধন করে বা এনটিআরসিএ সার্টিফিকেট অর্জিত হলে আপনি যদি জয়েন করেন কলেজে কিংবা স্কুল মাদ্রাসায়, আপনার বেতন কত হতে পারে, আজকের ভিডিও তার উপর। লেকচারার কলেজ নবম গ্রেড, মূল বেতন হবে বাইশ হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা এপি হলে এটা গ্রেড হলো ষষ্ঠ গ্রেড, বেতন মূল বেতন হলো পঁয়ত্রিশ হাজার, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট বেতন হবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ। প্রিন্সিপাল হলে গ্রেড হবে পঞ্চম গ্রেড, বেতন হবে পঞ্চাশ হাজার, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা হবে পাঁচশো, সর্বমোট হবে একান্ন হাজার পাঁচশো টাকা। সহকারী শিক্ষক স্কুল যদি জয়েন করেন, গ্রেড হবে এগারো গ্রেড, মূল বেতন বারো হাজার পাঁচশো, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট হবে চোদ্দো হাজার টাকা। আর যদি বিএড করেন, এগারো গ্রেডের পরিবর্তে হবে আপনি দশম গ্রেড, মূল বেতন ষোলো হাজার, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট পাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। শুরুর দিকে বিএড করার জন্য পাঁচ বছর সময় দেয় এবং দশ দশ বছর দশম গ্রেডে চাকরি করার পর সিনিয়র শিক্ষকে উন্নীত হবেন হবেন যেটা নবম গ্রেড। জুনিয়র শিক্ষক স্কুল দুই, এটা গ্রেড হবে ষোলো গ্রেড, মূল বেতন হবে নয় হাজার তিনশো, বাড়ি ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, সর্বমোট দশ হাজার আটশো টাকা জুনিয়র শিক্ষক হিসেবে যদি জয়েন করেন। তিন ক্যাটাগরিরই ইনক্রিমেন্ট হবে প্রতি বছর পাঁচ পার্সেন্ট। সমাপ্তিকালে এককালীন টাকা পাবেন দুইভাবে, একটা গ্র্যাচুইটি আর একটা ট্রাস্টের মাধ্যমে। উপরের তিন ক্যাটাগরির সকলে প্রতি বছর তার মাসিক বেতনের পঁচিশ পার্সেন্ট করে দুইটা উৎসব ভাতা পাবেন এবং একটা বৈশাখী ভাতা পাবেন।